ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি সুন্দর জায়গা দেখাবো যে জায়গাটিতে রয়েছে প্রকৃতির অবারিত মায়া এবং এত সুন্দর একটা এলাকা এটি। আপনি যখন এই এলাকাতে যাবেন, এর প্রকৃতি, এখানে নদী রয়েছে, এখানে রয়েছে অবারিত সৌন্দর্য, এখানে রয়েছে মানুষের ভালোবাসা এবং এখানে নেই কোনো কোলাহল, নেই কোনো যানজট, শব্দ দূষণ। এবং এখানে আসলে আপনি গ্রামের একটা যেই মায়াবী পরিবেশ রয়েছে, আবহাওয়া রয়েছে, সেটি পাবেন। আজকে যে জায়গাটিতে আমি এসেছি এটি হচ্ছে বরিশাল বিভাগের, অর্থাৎ বরিশাল সদরের চরমোনাই নামে একটি ইউনিয়ন রয়েছে, সেই ইউনিয়নে। এবং এই চরমোনাই ইউনিয়নেরই একটি প্রান্তে রয়েছে এই আমি যেই গ্রামটিতে ঘুরছি, এই গ্রামটি। এবং এর পাশেই সুন্দর একটি নদী রয়েছে এবং এই নদীটিকে অনেকেই যেটা বলে থাকে আড়িয়াল খাঁ নদী। খুবই ভালো লাগছে এই নদীর পাড়ে গ্রামীণ মেঠো পথ ধরে হাঁটা, এক কথায় অসাধারণ। আমি হাতে যখনই সময় পাই তখনই যদি ভালো কোনো জায়গা থাকে বা একদম বেরিয়ে পড়ি। আজকে ঘুরতে ঘুরতে চলে আসলাম এই যে এই চরমোনাই এলাকাতে। আর এখানে খুব সহজেই আসা যায়। বরিশালের যে ফেরিঘাটটি রয়েছে, ফেরিঘাট থেকে মাত্র অল্প কিছু টাকা খরচে আমার এখানে আসতে খরচ হয়েছে মাত্র 100 টাকা। আমি এই 100 টাকা দিয়ে এই খুব সুন্দর জায়গাটিতে ঘুরছি। আর এখানে তো জাস্ট এই টাকাটা আমার মানে ভাড়া গিয়েছে, কিন্তু এখানে যে ঘুরতে আপনার বা এই সৌন্দর্যটা উপভোগ করতে কিন্তু কোনো টাকা লাগবে না। আপনারা প্রথমে এখানে আসতে হলে বরিশাল ফেরিঘাট থেকে ফেরিঘাট পার হয়ে ওখান থেকে কিছু মাহেন্দ্র বা অটোরিকশা পাওয়া যায়। এই 30 থেকে 40 টাকা ভাড়া নেবে। এটি দিয়ে আপনারা এই একদম এই সুন্দর জায়গাটিতে চলে আসতে পারবেন। আসলে এমন জায়গাতে গেলে কারো যদি মন খারাপ থাকে, একদম অটোমেটিক মন ভালো হয়ে যাবে। এবং এমন জায়গা থেকে দেখবেন আপনার আসতেই মন চাবে না। দীর্ঘ একটা সময় ধরে হাঁটছি, কিন্তু শরীরে কোনো ক্লান্তি নেই, মনটা একদম রিফ্রেশ হয়ে গেছে। নদীর তীরে ঠান্ডা বাতাস, এক কথায় অসাধারণ।